হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আবার নিয়ে আসলাম তোমাদের জন্য একটু নতুন করে ভিডিও, বাংলাদেশ সেনাবাহিনী কমান্ডো ট্রেনিং। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটিতে লাইক করে দিয়ে পাশে থাকবেন। চলুন বেশি বকবক না করে ভিডিওটি দেখে আসা যাক। সবুজ ঘাসের গালিচা বিছানো প্রশিক্ষণ মাঠে একদল অকুতোভয় তরুণ। তাদের চোখে মুখে ক্লান্তির কোনো ছাপ নেই, আছে কেবল কঠিন সংকল্প। এটাই হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর কমান্ডো ট্রেনিং, যেখানে সাধারণ মানুষ রূপান্তরিত হয় দেশের সেরা যোদ্ধা হিসেবে, যাদের আমরা চিনি কমান্ডো নামে। এই প্রশিক্ষণ মাঠে প্রতিনিয়ত রচিত হয় অমানসিক পরিশ্রম ও ত্যাগের এক একটি মহাকাব্য, যা সাধারণ মানুষের কল্পনার বাইরে। প্রশিক্ষণ শুরু হয় শারীরিক সক্ষমতা ও চূড়ান্ত পরীক্ষার মাধ্যমে। সারিবদ্ধভাবে প্রস্তুত থাকে কমান্ডোরা। হাতের তালু মাটিতে নয়, মুষ্টির ওপর ভর দিয়ে শরীরের সমস্ত ভার বহন করতে হয়। প্রশিক্ষকের কঠোর নজরদারি। নিরবিচ্ছিন্নভাবে একজন অভিজ্ঞ প্রশিক্ষক চিৎকার করে সতর্ক করে দেন যেন কবজি উল্টে না যায়, কারণ এখানে সামান্য ভুল মানে বড় বিপর্যয়। মাটির সঙ্গে হাতের এই নিরন্তর লড়াই তাদের হাড়কে করে তোলে পাথরের মতো শক্ত আর মনকে প্রস্তুত করে যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য। পাথর জমি কিংবা কাদামাটি হোক, পথ কিছুই যেন তাদের মুষ্টিকে শিথিল করতে পারে না। কারণ কমান্ডো মানে কেবল শারীরিক শক্তি নয়, প্রয়োজনে বাজপাখির মতো তীক্ষ্ণতা ও ক্ষিপ্রতা। প্রশিক্ষণের এক পর্যায়ে দেখা যায় একজন কমান্ডো শূন্য লাফিয়ে নিজের শরীরকে বলের মতো গুটিয়ে মাটিতে ডিগবাজি দিচ্ছে। এই কৌশল যুদ্ধে শত্রুর গুলির হাত থেকে রক্ষা করে। তাদের চলাফেরা যেন ছন্দ, আত্মবিশ্বাস দেখা যায় তা একদিনে গড়ে ওঠে নাই। এর পেছনে থাকে হাজারো ঘন্টার ঘাম ঝরানো অক্লান্ত পরিশ্রম। শত্রুর চোখে পলক পড়ার আগেই নিজের অবস্থান বদলে ফেলতে পারা একজন কমান্ডের বড় অন্যতম গুণ। প্রশিক্ষণের সবচেয়ে বড় অংশগুলোর মধ্যে একটি হলো খালি হাতে আত্মরক্ষার কৌশল। একজন কমান্ডোকে জানতে হয় কোনো হাতিয়ার ছাড়াই শত্রুকে পরাস্ত করতে হয়। প্রশিক্ষকরা বিভিন্ন পরিস্থিতি দেখিয়ে দেন এবং বৈজ্ঞানিক কৌশলে নিজেকে আত্মরক্ষার কৌশল শেখান, যেখানে শরীরের ভরকেন্দ্র, ভারসাম্য ও কৌশলগত দক্ষতা ব্যবহৃত হয়। এই কৌশলগুলো আয়ত্ত করার পর শুরু হয় জোড়ায় জোড়ায় অনুশীলন। মাঠ জুড়ে ছড়িয়ে থাকা প্রশিক্ষণার্থীরা একে অপরের সঙ্গে কঠিন অনুশীলনে লিপ্ত হয়। চারদিকে শোনা যায় আছড়ে পড়ার শব্দ। প্রশিক্ষকদের নির্দেশনা, কেউ ব্যথায় কাতর হয়েও থেমে থাকে না, পড়ে গিয়েও আবার উঠে দাঁড়ায়। এই অদম্য মানসিকতাই বাংলাদেশ সেনাবাহিনীর কমান্ডো প্রশিক্ষণের আসল পরিচয়। প্রশিক্ষকরা প্রতিটি নড়াচড়া গভীরভাবে মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করেন, কারণ এখানে সামান্য ভুলের কোনো ক্ষমা নেই। বাস্তব ময়দানে দ্বিতীয়বার কোনো সুযোগ আসে না। এটাই হলো বাংলাদেশ সেনাবাহিনী কমান্ডো ট্রেনিং। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি লাইক করে দেবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে। অনেক গুরুত্বপূর্ণ ভিডিও এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এবং যারা যারা বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান দিতে চাও এবং কমান্ডো হতে চাও, তাদের জন্য এই ভিডিওটা সবাইকে শেয়ার করে দেবেন। বেশি বেশি শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে।
আর যারা সত্যি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান দিতে চাও, তারা নিজেকে প্রস্তুত করো এবং বাংলাদেশ সেনাবাহিনীর একজন কমান্ডো অফিসার হও।